যেদিন যাব গো মরিয়া কবরেতে দিবে বিদায় কান্দিয়া কান্দিয়া। যেদিন যাব গো মরিয়া কবরেতে দিবে বিদায় কান্দিয়া কান্দিয়া। ওরে কাঁদবে তখন আপন স্বজন পাশেতে বসিয়া, কাঁদবে তখন আপন স্বজন পাশেতে বসিয়া, পরিজন দিবে বিদায় কান্দিয়া কান্দিয়া। যেদিন যাব গো মরিয়া কবরেতে দিবে বিদায় কান্দিয়া কান্দিয়া। যেদিন যাব গো মরিয়া কবরেতে দিবে বিদায় কান্দিয়া কান্দিয়া। প্রতিবেশী আত্মীয়রা সবাই কেঁদে দিশাহারা, ওরে কালকে তুমি জিন্দা ছিলে আজকে বাসে মরা। কালকে তুমি জিন্দা ছিলে আজকে বাসে মরা। গোসল দিয়া নতুন কাপড় গায়েতে লাগাইবা, পরিজন দিবে বিদায় কান্দিয়া কান্দিয়া। যেদিন যাব গো মরিয়া কবরেতে দিবে বিদায় কান্দিয়া কান্দিয়া। সুরমা লাগাবে চোখে তুলো দিবে নাকে কানে ও, সুরমা লাগাবে চোখে তুলো দিবে নাকে কানে ও। ও তুই দেখতে পাবি শুনতে পাবি বাসা যে হারায়া, ও তুই দেখতে পাবি শুনতে পাবি বাসা যে হারায়া, কবরেতে দিবে বিদায় কান্দিয়া কান্দিয়া। যেদিন যাব গো মরিয়া কবরেতে দিবে বিদায় কান্দিয়া কান্দিয়া। আমি আবুল বলতে পারি দুই দিনের দুনিয়াদারি, তাই নেক আমলে করো বুঝাই ইমান করো তাজা। নেক আমলে করো বুঝাই ইমান করো তাজা, কবরেতে দিবে বিদায় কান্দিয়া কান্দিয়া। যেদিন যাব গো মরিয়া কবরেতে দিবে বিদায় কান্দিয়া কান্দিয়া। কবরেতে দিবে বিদায় কান্দিয়া কান্দিয়া।